এটা আমাদের জন্য একটা নতুন দিক উন্মোচন হবে।
একটি ছোট উদ্যোগ, কিন্তু প্রভাব অগণিত। আমাদের সিরাজগঞ্জের এই দোকান মালিক প্রমাণ করেন যে মানবতা এখনও বেঁচে আছে, ভালোবাসা পৃথিবীব্যাপী ছড়িয়ে যাক।
আজকে আমাদের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের বিপুল ভোটে নির্বাচিত ডিরেক্টর আমাদের সাইদ ভাই, উপস্থিত আছে সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি ও বিশিষ্ট সাংবাদিক হিরক গুণ, আরেকজন আছে আমাদের প্রিয় মানুষ মানবতার ফেরিওয়ালা হিসেবে খ্যাত মামুন ভাই। সকলকে টুটুল দা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। তুলনা কনফেকশনারি এবং লাইভ বেকারির শুভ উদ্বোধন ঘোষণা করবেন। হিরক দা ধরেন।
উদ্বোধনের এই প্রথম দিন থেকেই তিনি শুরু করতে চান ভালোবাসা ছড়ানোর এই পথ চলা। আপনি তো নিজে আমাদের সিরাজগঞ্জের গর্ব, মানবতার ফেরিওয়ালা, আপনার কাছে এই মানবিক উদ্যোগটা কেমন লাগছে?
আসলে চমৎকার একটা উদ্যোগ। একটা মানুষের স্বপ্ন থাকে নিজস্ব তার উৎপাদন প্রতিষ্ঠান হবে, সেই হিসেবে আজকে কিন্তু এই তুলনা লাইভ বেকারির যে নিজস্ব প্রতিষ্ঠান চালু হলো, তো আশা করি সিরাজগঞ্জের মধ্যে যারা কেক পছন্দ করে, কেক ভালোবাসে, তারা এখান থেকে নেবে। আর এখানে যেন গুণগত মান খাবার সব কিছুই মানুষের সাধ্যের মধ্যে থাকে এবং এটা আমাদের জন্য একটা নতুন দিক উন্মোচন হবে, যেখানে দামে কম মানে ভালো পাবে।
আপনি তো সিরাজগঞ্জে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগ নেওয়ার উদ্দেশ্য কি?
আসলে আমার অনেক দিনের এটা একটা স্বপ্ন ছিল যে মানুষের পাশে থেকে নিজের কিছু করে কারোর পাশে কিছু দেওয়ার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে এটা করা আজকে। আর যেটা আমার সবচেয়ে বড় একটা ইচ্ছা আছে সেটা হচ্ছে আমার এখান থেকে লাভ্য অংশর কিছু টাকা আমি গরিব দুঃখী মানুষকে দিয়ে দেব। এই উদ্দেশ্য নিয়ে এই প্রতিষ্ঠানটা আমার চালু করা।
এই যে সিরাজগঞ্জের মধ্যে আপনাদের একটা ব্যতিক্রমী উদ্যোগ, এই উদ্যোগের উদ্দেশ্য কি?
তুলনা কনফেকশনারি প্রতিষ্ঠানটা উনি প্রায় বারো বছর, মানে এক যুগের মতো উনি চালিয়ে আসছেন। তো উনি অনেক দিন ধরেই চাচ্ছিলেন যে ওনার প্রতিষ্ঠানটা আরেকটু বড় হোক, আরেকটু কিভাবে বড় করা যায়। তো ওনার একটা স্বপ্ন ছিল যে উনি গরিব দুঃখী মানুষের মাঝখানে মাঝে কিছু বিতরণ করতে চায়, মানে গরিব দুঃখী মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়। তো তার জন্য আসলে ওনার যে ক্ষুদ্র একটা পরিসর ছিল, সেখান থেকে যে লভ্যাংশটা হতো সেটা দিয়ে আসলে মানে নিজেদেরটা চালায় অন্যের পাশে দাঁড়ানোটা অতটা সহজ বা সম্ভব ছিল না। তো অনেক দিন ধরেই একটু পরিকল্পনা চলছিল কিভাবে আমার প্রতিষ্ঠানটাকে একটু বড় করে সেটা থেকে আমি আমার লভ্যাংশের কিছু অংশ তাদের মাঝে বিতরণ করব। তো সেখান থেকেই আসলে ওনার এই উদ্যোগ। আমি চেষ্টা করেছি তার সহধর্মিণী হিসাবে তাকে যতটুকু সাপোর্ট দেওয়া যায়। আজকে ওনার প্রতিষ্ঠান, মানে উনি একটা লাইভ বেকারি উদ্বোধন করেছেন। ওনার মানে আমরা সবসময় চেষ্টা করব প্রতিষ্ঠানের গুণগত মান ঠিক রেখে ব্যবসা করার, এবং আমাদের যেন আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন এই প্রতিষ্ঠানটাকে আরও যেন বড় করতে পারি এবং সেখানে আমাদের যে লভ্যাংশটা আসবে আমরা যতটুকু সম্ভব সেখান থেকে গরিব দুঃখী মানুষদেরকে সেখান থেকে সাহায্য করার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।
সিরাজগঞ্জে উদ্বোধন হয়ে গেল এক অনন্য মানবিক উদ্যোগের। এক সাধারণ দোকান মালিক, কিন্তু তার চিন্তাধারা অসাধারণ। নিজের বেকারির, নিজের কনফেকশনারির লাভের অংশ দিয়ে তিনি সহায়তা করতে চান গরিব, দুঃখী ও অসহায় মানুষদের।